বাংলাদেশের প্রশাসনিক ব্যবস্থাপনাকে বিকেন্দ্রীকরণ, প্রশাসনিক দক্ষতা বৃদ্ধি, জনসংখ্যার ভারসাম্য রক্ষা, রাজনৈতিক স্থিতিশীলতা, সামাজিক ও অর্থনৈতিক উন্নয়ন ঘটানোর জন্য দেশের পুরনো চারটি বিভাগকে চারটি প্রদেশ করার সুপারিশের কথা ভাবছে জনপ্রশাসন সংস্কার কমিশন। রাষ্ট্রীয় নিরাপত্তা সহ গুরুত্বপূর্ণ বিষয় ছাড়া অন্যান্য বিষয়ের ব্যবস্থাপনা প্রদেশের হাতে দেওয়ার পক্ষে রয়েছে এই কমিশন। ঢাকা, খুলনা, রাজশাহী ও চট্টগ্রাম এই চারটি প্রদেশে বাংলাদেশকে ভাগ করার বিষয়টি একটি দ্বিমুখী অস্তিত্ব ধারণ করে, যেখানে সুবিধা ও অসুবিধা উভয়ই রয়েছে। এর ফলে অঞ্চলভিত্তিক উন্নয়ন ও স্থানীয় প্রশাসনিক দক্ষতা বৃদ্ধির সুযোগ থাকলেও এতে জাতীয় ঐক্য, রাজনৈতিক স্থিতিশীলতা এবং অর্থনৈতিক ভারসাম্য ক্ষতিগ্রস্ত হতে পারে। এছাড়া জাতীয় ঐক্য বিনষ্ট হওয়ার পাশাপাশি দেশটি দুর্বল কাঠামোর দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে প্রতিবেশী দেশ ভারত বাংলাদেশের উপর সীমান্ত সংঘাতের মাধ্যমে আগ্রাসী মনোভাব দেখাতে পারে, যা এখনই শুরু হয়ে গিয়েছে। চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, সিলেট এবং উত্তরবঙ্গ সহ অনেক সীমান্ত লাগোয়া এলাকায় ভারতের সীমান্তে কাঁটাতার স্থাপনের প্রেক্ষিতে সংঘাতের সৃষ্টি হয়েছে। যদি বাংলাদেশ চারটি প্রদেশে বিভক্ত হয়, তাহলে প্রশাসনিক কাঠামো শক্তিশালী হলেও বাংলাদেশের মানুষের মাঝে জাতিগত কোনো বিভেদ না থাকলেও জাতীয় ঐক্যের ফাটল ধরতে পারে, যেটা কিনা ভারত সরকারের জন্য সুযোগ সন্ধানী একটি বিষয় হতে পারে। বাংলাদেশে চারটি প্রদেশ গঠনের সুপারিশ করা হয়েছে, যার মধ্যে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী ও খুলনা অন্তর্ভুক্ত রয়েছে। এই প্রস্তাবের ফলে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক ও নিরাপত্তা পরিস্থিতির পরিবর্তন ঘটতে পারে, যা ভারতের জন্য কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলোর সাথে যোগাযোগের জন্য বাংলাদেশের ভূখণ্ড একটি গুরুত্বপূর্ণ করিডোর হিসেবে কাজ করে। শিলিগুড়ি করিডোরের মাধ্যমে ভারত উত্তর পূর্ব রাজ্যগুলোর সাথে যুক্ত এবং বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করলে যোগাযোগের সময় উল্লেখযোগ্যভাবে কমানো সম্ভব। এই কারণে বাংলাদেশ যদি চারটি প্রদেশে বিভক্ত হয়, তবে ভারতের সামরিক ও রাজনৈতিক কৌশলগত অবস্থান পরিবর্তিত হতে পারে। ভারত বাংলাদেশকে একটি মানব বর্ম হিসেবে ব্যবহার করে, যা ভারতের উত্তরের বিচ্ছিন্নতাবাদীদের বিরুদ্ধে একটি সুরক্ষা ব্যবস্থা হিসেবে কাজ করে। বাংলাদেশের সীমান্তে ভারতীয় সেনাবাহিনীর উপস্থিতি এবং বাংলাদেশের সামরিক বাহিনীর অবস্থান এই সম্পর্ককে আরও জটিল করে তোলে।
বাংলাদেশকে চারটি প্রদেশে বিভক্ত করলে ভারতের দখলদারিত্বের সুযোগ কিছুটা বৃদ্ধি পেতে পারে, বিশেষ করে যদি রাজনৈতিক অস্থিতিশীলতা সৃষ্টি হয়। তবে বাংলাদেশের সামরিক শক্তি এবং আন্তর্জাতিক সমর্থন এই সম্ভাবনাকে সীমিত করতে পারে। যদি দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিতিশীলতা বৃদ্ধি পায়, তাহলে ভারত বাংলাদেশের প্রভাব বিস্তারের চেষ্টা করতে পারে। তবে এটি আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতিক্রিয়া এবং বাংলাদেশের জনগণের প্রতিরোধের মুখে পড়তে পারে। ভারত ও বাংলাদেশের মধ্যে সম্পর্ক জটিল এবং ইতিহাসগতভাবে বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবেলা করেছে। তাই বাংলাদেশকে চারটি প্রদেশে ভাগ করা হলে ভারতীয় দখলদারিত্বের সুযোগ পাওয়ার সম্ভাবনা রাজনৈতিক ও কূটনৈতিক চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে। সার্বিকভাবে বাংলাদেশকে চারটি প্রদেশে ভাগ করার প্রস্তাব ভারতের জন্য কিছু কৌশলগত সুবিধা আনতে পারে, কিন্তু এটি বাস্তবায়নের ক্ষেত্রে অনেক বাধা ও চ্যালেঞ্জও রয়েছে। এই বিভক্তির ফলে ভারত তার সীমান্তের কৌশলগত অবস্থানকে আরও শক্তিশালী করতে পারে। ভারতীয় সেনাবাহিনী বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে দ্রুত প্রবেশ করতে সক্ষম হবে, যা উত্তর পূর্ব রাজ্যগুলোর সাথে সংযোগ স্থাপনের ক্ষেত্রে সহায়ক হবে। এটি ভারতের নিরাপত্তা ও কৌশলে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ভারতের রাজনৈতিক ল্যান্ডস্কেপে জাতিগত ও ধর্মীয় বিভাজন একটি বড় বিষয়। বাংলাদেশের চারটি প্রদেশ গঠনের ফলে এই বিভাজন ভারতের অভ্যন্তরীণ রাজনীতিতে প্রভাব ফেলতে পারে। বিশেষ করে বিজেপি ও অন্যান্য রাজনৈতিক দলগুলি বাংলাদেশি মুসলিম জনগণের বিরুদ্ধে প্রচারণা চালাতে পারে, যা তাদের ভোট ব্যাংককে সংহত করতে সাহায্য করবে। বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিতিশীলতা ভারতের জন্য একটি সুযোগ তৈরি করতে পারে। যদি সেখানে রাজনৈতিক সংকট সৃষ্টি হয়, তাহলে ভারত এই পরিস্থিতিকে নিজেদের স্বার্থে ব্যবহার করতে পারে। এটি ভারতের রাজনৈতিক দলগুলির মধ্যে নতুন কৌশলগত জোট গঠনের সম্ভাবনা সৃষ্টি করতে পারে। ভারত ও বাংলাদেশের মধ্যে সামরিক সহযোগিতা বৃদ্ধি পেলে এটি ভারতের নিরাপত্তা কৌশলে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে পারে। যৌথ সামরিক মহড়া এবং প্রশিক্ষণের মাধ্যমে দুই দেশের সামরিক সম্পর্ক আরও দৃঢ় হতে পারে, যা ভারতকে বাংলাদেশে আরও প্রভাবশালী করে তুলবে। বাংলাদেশকে চারটি প্রদেশে ভাগ করার ফলে আন্তর্জাতিক রাজনৈতিক ল্যান্ডস্কেপেও পরিবর্তন আসতে পারে। বিভিন্ন দেশ এই পরিস্থিতিতে তাদের অবস্থান নির্ধারণ করতে বাধ্য হবে, যা ভারতের কূটনৈতিক সম্পর্ক এবং আন্তর্জাতিক সমর্থনে প্রভাব ফেলবে। সার্বিকভাবে বাংলাদেশকে চারটি প্রদেশে ভাগ করার ফলে ভারতের রাজনৈতিক ল্যান্ডস্কেপে উল্লেখযোগ্য পরিবর্তন আসবে, যা দেশের অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক রাজনীতিতে নতুন দিগন্ত উন্মোচন করবে।